অবৈধ মাদক চাষের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে আরও একবার কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। পশ্চিম জেলার শ্রীনগর থানার পুলিশ আজ টিএসআর ও সিআরপিএফ এর সহযোগিতায় আনন্দনগর ভারত সর্দার পাড়ার ফরেস্ট লেন এলাকায় বৃহৎ অভিযান চালিয়ে গাঁজা চাষ ধ্বংস করে দেয়। অভিযান চলাকালীন প্রায় সাতকানি জমি জুড়ে গড়ে ওঠা গাঁজার বাগান উচ্ছেদ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই অভিযানে আনুমানিক প্রায় এক হাজার পাঁচশোটি গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা বলে অনুমান। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে কিছু অসাধু গাঁজা চাষি আগেভাগেই বিভিন্ন স্থান থেকে গাঁজা গাছ কেটে নিয়ে পালিয়ে যায় বলেও জানা গেছে। তবুও বৃহৎ অংশের গাঁজা ক্ষেত ধ্বংস করতে সক্ষম হয় যৌথ বাহিনী। এই অভিযানের মাধ্যমে প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, অবৈধ মাদক চাষ ও পাচারের বিরুদ্ধে কোনো ধরনের আপোষ করা হবে না। এলাকায় মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে বলেও জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, news Tatkal twenty four.
একটা গোপন খবরের ভিত্তিতে পিএস অফিসার, টিএসআর এবং সিআরপি নিয়ে আমরা ভারত সর্দারপাড়া এক জঙ্গলে যাই, পরের জঙ্গল। সেখানে গিয়ে আমরা সার্চ করার পরে তিনটা প্লটে গাঁজা চাষ দেখতে পাই এবং সেগুলিকে আমরা কাটিং করি এবং কাটার পরে এগুলিকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিই। এবং এগুলি অনুমান তিনটা প্লটে সাত থেকে আট কানি হবে অনুমান, আর গাঁজা হবে দেড় হাজারের মতো গাঁজা গাছ। তো এগুলি আমরা কেটে কাটার পরে পুড়িয়ে দিয়েছি।